গুঁড়ো, এটা দিলে কিন্তু খেতেও দারুণ লাগবে। দু চামচ মতন দিয়ে দেবো।
ওর থেকে কিন্তু এই নারকেলের গুঁড়ো আবার দিয়ে দেবো।
দিয়ে কিন্তু এই ঢাকনা দিয়ে একটু ঢেকে দেবো মিনিট পাঁচেকের জন্য।
ঢাকনাটা খুলে নিলাম। এবার কিন্তু এগুলো একটু উল্টে দেবো।
নমস্কার বন্ধুরা, Malatir Mini Kitchen অনেক অনেক স্বাগতম। অন্যদিনের মতন আজও চলে এসেছি আপনাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে। এখন কিন্তু তালের সিজন, আর আশেপাশে কিন্তু প্রচুর তাল পড়ছে, আর গ্রাম্য এলাকায় তো বিশেষ করে তাল প্রচুর পাওয়া যায়। তা আজকে তাল দিয়ে একটা আমাদের রেসিপি তৈরি করে দেখাবো। বাচ্চাদের কিন্তু খুবই পছন্দ। তালের একটা প্যানকেক তৈরি করে দেখাবো আপনাদের। আর এই প্যানকেকটা খেতে তো দারুণ লাগে, আর খুব অল্প সময়ে কিন্তু রেসিপিটা বানানো যায়, আর বাচ্চারা কিন্তু এটা লুপে খাবে। তা চলুন তাহলে তালের প্যানকেকটা কীভাবে বানায় একবার দেখে নেওয়া যাক। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটিটা প্রেস করে দেবেন, তাহলে ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনটা আপনাদের কাছে গিয়ে আগে পৌঁছে যাবে। চলুন তাহলে রেসিপিটা বানানো। কেকটা বানানোর জন্য আমি আগে একটা বোল নিয়েছি, এরকম একটু বড় ধরনের একটু বোল নিতে হবে। দেবো এক বাটি মতন ময়দা। আপনারা যে যেরকম পরিমাণে প্যানকেকটা বানাবেন সেই পরিমাণে ময়দাটা নেবেন। আমি এখানে এক বাটির মতন নিয়েছি। হাফ বাটি মতন দিয়ে দেবো চিনির গুঁড়ো। ওই বাটির মাপেই কিন্তু চিনিটা গুঁড়ো করে নিয়েছি। আপনারা চেষ্টা করবেন একটু চিনিটা গুঁড়ো করে নেওয়ার জন্য। দিয়ে দেবো অল্প করে দুই থেকে তিন চামচ মতন টক দই। ডিমের ভিতরে ডিম ইউজ করবো না, তার জন্য কিন্তু টক দইটা মাস্ট। কাপ মতন তেল, এক চামচ দিয়ে দেবো বেকিং পাউডার। ভালো করে কিন্তু এটা মিক্সড করে নেব। সব উপকরণগুলো কিন্তু ভালো করে একটু মিশিয়ে নেব আগে। উপকরণগুলো কিন্তু একটু ভালো করে মিক্সড করে নিয়েছি। এবার কিন্তু আমি দিয়ে দেবো এক বাটি মতন তালের পাল্প। এই তালের পাল্পটা কিন্তু আগে থেকে আমি বের করে রেখেছিলাম, এটা দিয়ে দেবো। সামান্য পরিমাণে একটু জল দিয়ে দেবো। আপনারা মনে করেন তো দুধ দেবেন তো দিতে পারেন। মনে করেন যদি একটু কিন্তু টাইট টাইট মনে হচ্ছে তাহলে কিন্তু একটু জল দিয়ে দেবো, কারণ ব্যাটারটা কিন্তু অনেকটা একটু ঘন, আর একটু হালকা করে নেব। ব্যাটারটা কিন্তু সুন্দর করে সুন্দর করে ফাটিয়ে নিয়েছি, আর ঘনত্বটা কিন্তু ঠিক এমন হবে। দেখুন, আর এবার আমি এর ভিতরে কিছুটা দিয়ে দেবো নারকেলের গুঁড়ো, শুকনো নারকেলের গুঁড়ো। এটা দিলে কিন্তু খেতেও দারুণ লাগবে। দু চামচ মতন দিয়ে দেবো। সবটা ভালো করে আর একবার মিশিয়ে নিলাম। ডিম দেয়নি তার জন্য কিন্তু একটু শেষে কিন্তু একটু লেবুর রস দিয়ে দেবো, অল্প করে দেব। চাটুরিটা বসিয়ে দিলাম, গ্যাসটা ধরিয়ে নিলাম, বসিয়ে দিয়েছি। ভিতরে প্রথমে কিন্তু আমি একটু তেল ব্রাশ করে নেব। এটা কিন্তু একদম কিন্তু জোর কমিয়ে এটা বানাতে হবে। আর দেখুন এর থেকে এক চামচ করে আমি এরকম নেব আর এরকম তাওয়ায় কিন্তু এরকম দিয়ে দেবো। আর এর উপরে কিন্তু একটু নারকেলের গুঁড়ো ছড়িয়ে দেবো, তাহলে কিন্তু দেখতে সুন্দর লাগবে, দারুণ লাগবে। কিন্তু ভালোভাবে হয়ে গিয়েছে, একটু কিন্তু উল্টে দেবো। দেখুন বন্ধুরা, প্যানকেকগুলো কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর এবার এটা নামিয়ে নেব। আবার একটু তেল ব্রাশ করে নেব। একে একে ব্যাটারগুলো কিন্তু আবার দিয়ে দেবো। প্রত্যেকে কিন্তু এই নারকেলের গুঁড়ো আবার দিয়ে দেবো। দিয়ে কিন্তু এই ঢাকনা দিয়ে একটু ঢেকে দেবো মিনিট পাঁচেকের জন্য। ঢাকনাটা খুলে নিলাম। এবার কিন্তু এগুলো একটু উল্টে দেবো। দেখুন এই প্যানকেকগুলোও কিন্তু একদম রেডি হয়ে গেছে। এগুলো নামিয়ে দেবো। একইভাবে কিন্তু সব প্যানকেকগুলো আমি রেডি করে নেব। দেখুন বন্ধুরা, প্যানকেকগুলো কিন্তু সব আমি এরকম রেডি করে নিয়েছি। আর এক বাটি ময়দা থেকে আমার কতগুলো কিন্তু প্যানকেক রেডি হয়ে গেছে। আর দেখুন প্যানকেকগুলো কিন্তু একদম সফট আর নরম মোলায়েম তুলতুল করছে। আর খেতে তো দারুণ হবে, বাচ্চারা কিন্তু খুব পছন্দ করবে এই কেকগুলো খেতে। তা আপনারা ঝটপট কিন্তু বাড়িতে হাতে সময় থাকলে দশ মিনিটের মধ্যেও কিন্তু প্যানকেকগুলো রেডি হয়ে যাবে। তাই একটা প্যানকেক আপনাদের ছিঁড়ে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। শুভর একটা দেবো, কেক দেবো। হ্যাঁ ওটা খা। হুম, শুভর কেক খেতে দিলাম, ও খেতে থাকলো। আজকের রেসিপি কেমন হয়েছে কমেন্টে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নিয়ে আসছে একটা পরের রেসিপি।